হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে বামুন্দি বাজারে নতুন একটি গরু নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু বামুন্দি বাজারে শুক্রবার। অনেক সুন্দর একটি গরু। আমরা এই গরু কেমন কি ওজন, কি জাতের গরু সে সম্পর্কে জানতে ভাইয়ের কাছে যাব। তানভীর ভাই, তিনি একজন নিয়মিত ব্যাপার, তানভীর ব্যাপারে
ভাই আজকে একটা নিয়ে আনিছি।
আজকে একটা গরু আনছেন, দেখতে পাচ্ছেন।
এটা আপনার এই যে কুরাসের কি জাত বলে, কুরাস, কুরাস, Australia কুরাস।
ক্রস, Australia ক্রস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি।
দাম বলছে ভাই, দাম বলছে দুই লাখ ষাট।
কেমন বলছে? কেমন এই গরুটি দুই লাখ ষাট দাম বলছে। অনেক সুন্দর একটি গরু। ওজন কেমন হতে পারে?
ওজন খাড়াই চোদ্দ পনেরো মন হবে, চোদ্দ পনেরো মন।
দেখতে পাচ্ছেন চোদ্দ মণ ওজন হবে।
দাম চাইছিলাম ভাই তিনশো দশ,
তিনশো দশ দাম চাইছে, দুশো ষাট দাম বলছে। অনেক সুন্দর দেখতে।
দুই লাখ আশি মাস হলে বিক্রি করবো।
দুই লাখ আশি হলে ছেড়ে দেবে, দেখতে পাচ্ছেন। অস্ট্রেলিয়া সবচেয়ে বামুন্দি বাজারে খুব বড় গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালো সাদা রঙের। এই গরুটি যদি নিতে চান, তানভীর ব্যাপারী যদি নিতে চান, তানভীর ব্যাপারী নাম্বারটি দেওয়া থাকবে। আপনার নাম্বারটি বলেন দেন।
Zero one nine one six two four three one four zero.
Zero one nine one six two four three one four zero. এমন এমন গরু যদি নিতে চান এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি এমন এমন গরু দিয়ে থাকে, অনেক সুন্দর গরু বামুন্দি বাজারে সেরা গরু দেখতে পাচ্ছেন, একটি কোরবানির উপযোগী অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর নিখুঁত জাতের। দেখেন লাল সাদা রঙের বিরাট একটি মানান একটি গরু। এই নাম্বারে যোগাযোগ করলেই এমন এমন গরু পেয়ে থাকবেন। হ্যালো গাইস, আমরা দেখেন দ্বিতীয় নম্বর গরুটা দেখেন, অনেক লাল রঙের একটি অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। খুব মানানের একটি শিং দেখেন, কেকড়ে বেকড়ে একটি শিং দেখতে যায় মারতে যাচ্ছে। অনেক সুন্দরের একটি গরু, লাল রঙের, বিশেষ করে কোরবান উপযোগী। ভাইয়ের বাসা শিমুলতলা। অনেক সুন্দর একটি গরু নিয়ে আনছেন তিনি। একটি গরু পুষছেন বাড়িতে তিনি, দেখেন অনেক সুন্দর, যে ভালো করে দেখানোর চেষ্টা করবে। অনেক সুন্দর একটি গরু আনছেন, অনেক সুন্দর একটি। দুইশোর ওপরে দাম বলছে। অনেক সুন্দরের একটু দেখেন বামুন্দি বাজারে সেই আঁকা একটি মানান সিংআলা গরু দেখেন, লাল রঙের, অনেক সুন্দর। আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর জাতের গরু দেখতে পাচ্ছেন, সে আকার একটি শিং দেখেন, দেশাল জাতের মতন একটি গরু, অনেক সুন্দর, খুব মানান জাতের একটি গরু। শিংটা সেই কেকড়ে বেকড়ে শিং।